অনেক মাছ পেয়েছেন। ও বাম মাছ পাইছেন।
একটা ব্যায়াম পাইছি।
হ্যাঁ,
ওই না।
লাফ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা নাই। কত বড় রিটা মাছ! এই পদ্মা নদীর রিটা মাছ ছুঁয়ে দেখা আসলেই ভাগ্যের ব্যাপার। সরাসরি নদী থেকে তুলে আনলো মাত্র। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শফি ভাই ও হাবিবুর রহমান ভাইকে, তারা আমাকে আজকে সুযোগ দিয়েছিল বলে। দুঃসাহসিক একটা অভিযান, দুঃসাহসিক যাত্রা। জীবন জীবিকার জন্য অনেকে অনেক ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন, কিন্তু আজ আপনাদেরকে দেখাবো এমন একটি পদ্ধতিতে মাছ ধরা যেখানে রীতিমতো জীবনকে বাজি ধরতে হয়, যেখানে পদে পদে মৃত্যুর হাতছানি, পাশাপাশি এত দামি মাছ তারা কত অল্প টাকায় বিক্রি করেন এসবের আদ্যপান্ত। ঘন্টার পর ঘন্টা পদ্মার গভীর পানিতে অক্সিজেন দিয়ে মাছ ধরার দৃশ্য আমি আগে কখনো দেখিনি, তাই নিজে দেখতেও আপনাদেরকে দেখাতে আমরা খুব ভোরে রওনা দিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। প্রথমে বানেশ্বর গিয়ে পৌঁছালাম, এরপর সারদা পুলিশ লাইনের পাশ দিয়ে মুক্তারপুরে গিয়ে পৌঁছালাম।
চলে আসলাম মাছ ধরা দেখতে, কিন্তু এখন যেখানে আছি এখান থেকে অনেকটা দূরে।
আমি হ্যাঁ, আমি করিনি তো, আমি মেলা দিন
এই ভাই আগে এই মাছ ধরার সাথে যুক্ত ছিলেন, এখন তিনি ধরেন না, কিন্তু তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে গাইডলাইন করছেন। জানি না আসলে পাবো কি না, তো আমার দেখার অনেক দিনের আগ্রহ যে মাছ কিভাবে ধরে অক্সিজেন দিয়ে, সেটা দেখা।
আলাউদ্দিন ভাইকে সাথে নিয়ে আমরা গেলাম রাজশাহী ক্যাডেট কলেজের পাশ দিয়ে পদ্মার পারে, কিন্তু সেখানে গিয়ে কাউকে পেলাম না যারা মাছ ধরে।
সামনে আমরা আসলাম এই নদী, পদ্মা নদীর পাশে, কিন্তু এইখানে মাছ এখনো কেউ ধরছে না।
মাছ ধরতাম আমি নিজে হাত দিয়ে মাছ ধরতাম, মেলা দিন ধরছি তো, চোদ্দ বছর, চোদ্দ বছর একটা না মাছ ধরছি হাত দিয়ে, শুধু হাত দিয়ে।
হুম, আচ্ছা,
এই আপনার এরপরেই সংসার নির্বাহ,
বাদ দিলেন কেন?
ওই যে সাইডে ব্যবসা ধরে নিচে এখন উঠে গেছি।
বুঝতে পারছি। চলো।
বারবার মনে হচ্ছিল যদি কাউকে না পাই। এরপর রাজশাহী ক্যাডেট কলেজের সামনে দিয়ে আমরা আগালাম সামনের দিকে।
এরপর মুক্তারপুরের চকপাড়ায় গিয়ে পাওয়া গেল হাবিবুর রহমান ভাই ও শফি ভাইকে।
আপনি নামেন? আপনার সাথে নামলেই তো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ ধরেন না?
আর মাছ ধরে
কি কি মাছ পান ভাই?
ওই আমরা ইঠা মাছ পাই আর জাল মাছ পাই আর ওই ছোট ছোট আর বাচ্চা পাই আর বাগান।
বড় মাছ পান না কখনো?
বড় মাছ আপনার বড় মাছের জাল আলাদা,
ওইখানে কি আবার জাল পাতেন?
আর জালও আছে আপনার ইয়া পাঙ্গাস বাগার মারা জাল আছে।
আচ্ছা, কতদিন এই পেশার সাথে আছেন?
এই পেশা মোটামুটি ধরেন যে বারো তেরো বছর থেকে শুরু আমার চলছে।
হুম, এমনি কখনো বিপদ আপদ বা ঝুঁকি মনে হয় না?
না বর্তমানে আগে ঝুঁকি ছিল, যেমন এরা হাতে ডুব দিতাম সেখান ঝুঁকি ছিল, এখন ঝুঁকি নাই খো, হাত বাইরে গেলে যেভাবে হোক হাতটা বাইর করে নেওয়া যায়।
কিসের মধ্যে?
ব্লকের ব্লকে আছে, পাথর আছে, পাথর
ও, কারণ আগে তো হাত আটকে গেলে অক্সিজেন থাকতো না, আর বের হতে পারতেন না।
না। এইভাবে তো একজন মারা গেল এইসব করে, হাত ব্যাধি মারা গেছে, আমি তুলেছিলাম।
আপনি লাশও তুলছেন?
হ্যাঁ হ্যাঁ
লাশও তুলছেন? ভয় লাগে নাই নিচ থেকে?
না ভয় পেলে তো সব উপরে থাকতেও ভয়, নিচেও ভয়।
হ্যাঁ
হ্যাঁ এখন তো ধরেন যে ভয় পেলে সব জায়গাতে ভয়, উপরে ভয় আছে।
হ্যাঁ।
আপনি এনে আছে এখন আল্লাহ মৃত্যু দিতেও পারে।
ধরেন সময়তে আগে করতো, এখন ধরেন আর ভয়ে অতটা নাই।
হ্যাঁ
আপনি কত বড় মাছ পেয়েছেন সর্বোচ্চ জীবনে?
সর্বোচ্চ আমি সাত কেজি দুইশো গ্রাম ধরেছি।
কি মাছ
এটা কালবাউস।
এত বড় হয় কালীবাউস?
হুম, এর থেকে বড় হ্যাঁ।
আট কেজি দশ কেজি,
এড়া হাতে ভাই, কোনো হাতিয়ার ছাড়া।
পাঁচ কেজি পাঁচ কেজি চার কেজি ছয় কেজি এরকম পাওয়া যায়। আর ওইটা আর মাছ আর বাগায়
আর ইঠা মাছ ধরেন সোয়া তিন কেজি হাইস আমার ধরা আছে।
রিটা মাছ তো সোয়া তিন কেজি হওয়া অনেক কঠিন।
হুম, আমি হাইস সোয়া তিন কেজি, এর উপর পাইনি। তিন কেজি ওজনের কয়েকটা পাইছি একদিন।
এখন আমরা হাবিব ভাইয়ের সাথে যাচ্ছি নদীতে মাছ ধরা দেখতে।
আমার মোটামুটি আট মাস চার মাস বসে থাকা আর আট মাস ধরে যে মাছ মারা।
সামনে কয় মাস পরে বন্ধ হয়ে যাবে এটা?
এই তো মোটামুটি আর মাস খানেক আছে, তারপরে বদ্ধ, তারপর চার মাস বসে থাকবো।
হ্যাঁ,
আবার ধরেন যে পানি যখন কমে যাবে এক মাস দেড় মাস পর সেখান ধরে আবার নামবো।
এই চার মাস কি করেন? বাকি চার মাস
চার মাস আমি ধরেন বসেই থাকা না।
কোনো কাজই করেন না? তো ভালো থাকেন, অনেক ধন্যবাদ ভাই, আসলেন, হেল্প করলেন, এতদূর নিয়ে আসলেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা,
ভাইরে বাড়ি কোন ফরিদপুর? এই ফরিদপুর।
জেলা ফরিদপুর।
ও জেলা পরিষদ।
ও, এটা হচ্ছে অক্সিজেন পাইপ।
হ্যাঁ আচ্ছা চেন আট কেজি দাবা রাখার লাগে,
হ্যাঁ।
ও
নাহলে আপনি গ্যাসে ভাসি যাবে, হাওয়াতে ভাসি যাওয়া যায়।
ও ওইটা দেন যাতে ডুবে।
এইটাতে দাবি রাখে। আমি তো মানাই খেলাম যে খাবার নিয়ে আসতে হবে না।
হুম, না খাবার আনা হয়েছে যে না একসাথে খাবো।
কত খারাপ ঢাল, জুতা ভাই দিয়ে পরে না যায় ভাই।
না, স্লিপ না করলে হলো।
হ্যাঁ, নামা তো সহজেই, উঠা কঠিন।
উঠা সহজ।
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ট্রলারের কাছে। এই ট্রলার দিয়ে অক্সিজেন দিয়ে মাছ ধরেন ওনারা।
এখানে অনেক পদ্মার ব্লক ফেলা, হাঁটা খুবই ঝুঁকিপূর্ণ।
প্রমত্তা পদ্মার ভাঙন শুরু হয়ে গেছে। বর্ষার সময় এই ভাঙন কয়েক গুণ বেড়ে যায়। এখানকার যারা দিনমজুরেরা রয়েছেন তারা সারাদিন বালুর বস্তা ফেলছেন প্রমত্তা পদ্মার বুকে। পদ্মার পার সমান করতে অনেকটাই জীবনের ঝুঁকি নিয়ে ভেকু দিয়ে সমান করে যাচ্ছেন তারা। এখানে মাটি সমান না করলে ব্লকগুলো সুন্দরভাবে বসানো সম্ভব নয়, আর ব্লকগুলো সুন্দরভাবে না বসলে তার ভিতরে ফাঁকা থেকে গেলে ভাঙন আরও বাড়বে। আমরা এখন যে পদ্মা ধরে যাচ্ছি তার ওপারেই ভারত। যে সমস্ত এলাকায় সীমান্ত থাকে সে সমস্ত এলাকার জেলেরা তাদের নৌকায় নিজ নিজ দেশের পতাকা বহন করে। এই নৌকাগুলোতে বাংলাদেশের পতাকা দেখে সত্যিই খুব ভালো লাগলো। শিশুরা পদ্মার পাড়ে খেলছে, দুই বান্ধবী দৌড়াদৌড়ি করছে আর দুই বন্ধু ঘুড়ি উড়াচ্ছে। এসব দেখে মনে পড়ে নব্বই দশকের শিশুদের শৈশব। আবার এখানেই কারো কারো শৈশব কাটছে পৈতৃক পেশার দোয়ারি টেনে। যেতে যেতে পদ্মাপাড়ের মানুষের নানামুখী ব্যস্ততা চোখে পড়ল।
কেউ বা ছিপ বড়শি, কেউ বা পাতারি বড়শি, আবার কেউ বা দোয়ারি দিয়ে মাছ ধরছেন। পদ্মার পাড়ে দেখলাম সারি সারি নৌকা বাঁধা রয়েছে। এই নৌকা দিয়ে জেলেরা আরও ভরে গিয়ে জাল দিয়ে মাছ তুলে এনেছেন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য যেন চোখে এসে পড়ল যখন দেখলাম গায়ের বধূ কলসি কাঁখে করে পানি নিয়ে বাড়িতে ফিরছে। দেখতে দেখতে শাহপুর বিজিবি ক্যাম্প পার হয়ে একটি পছন্দসই জায়গা দেখে আমাদের নৌকাটি নোঙ্গর করা হলো। এই পদ্ধতিতে মাছ ধরার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে খাড়ি বা খাড়া ঢাল। খাড়ির গর্ত ও সিমেন্টের ব্লকে এসব মাছ লুকিয়ে থাকতে ও বাসা বাঁধতে তাদের সহজ হয়।
এখন নদীতে নামার জন্য ধরেন ওই তেল তেল মেখে উজু টুজু করে পবিত্র হয় নামতে হবে তো।
অজু করেন?
হ্যাঁ, উজু তো করাই লাগবে। তেল না মাখলে ধরেন নদীর পানি কারেন্ট জাতীয় জিনিস, নদীর পানি ধরেন শরীরে প্রবেশ করবে তো, আর তেলটা মাখলে একটু প্রবেশ কম করবে, ঠান্ডাটা কম লাগবে।
হুম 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 আচ্ছা।
ঠান্ডা এখন তো ঠান্ডা তো মনে করি না, যখন
হুম হুম
পানির মধ্যে ঠান্ডা কেমন ভাই?
না ঠান্ডা আছে মানে শীতের টাইমে হলে একটু, এখন ধরেন পাঁচ সাত সাত হাত পানির তলে হলে ঠান্ডা লাগবে না, দশ হাত পার হয়ে যাবেন তখন ঠান্ডা বেশি লাগবে পানির তলেও।
গোবর পানি ধরে ঠান্ডা হবে,
আচ্ছা, মানে এই এ, তেলটা মাখছেন কেন?
তেলটা মাখছে ধরেন পানিটা ধরেন শর্ট করে আমার শরীরে ঠান্ডাটা কম ধরবে,
পানিটা শর্টকে না ধরে
চুলকান টুলকান থাকলেও চুলকাবে না।
এইটাই। দিলে ওই দিক
মেশিন তৈরি হলে হাওয়াটা তৈরি হবে।
বাইরের হাওয়া মানে অক্সিজেন আলাদা কিনা না,
না, আলাদা কিনলে আমরা মেলা টাকা লাগবে ওটা।
কিনতে গেলে আবার টাকা পাবো কোথায় এত?
এই এইটাই সমস্যা না?
না আলাদা সমস্যা সমস্যা হলে তো নামায় থাকাই যাবে না।
নিঃশ্বাস নিতে তো সমস্যা নেই।
এটা অক্সিজেন মাস্ক, এটা দিয়ে ওনারা মুখে লাগান এবং এটা লাগিয়ে পানিতে নেমে পড়েন।
পিছনের ওটা কি করছিলেন ভাই?
ওটা ধরেন যেখানে হাত পাবো না ওখানে তালা মেরে বাই করতে হবে।
হ্যাঁ,
আর ধরেন কোনো দড়ি টড়ি যদি বাঁধে সমস্যা হয়, ওই চাকুলি আছি, ওই চাকুতে কাটার জন্যে।
কত হাত পানি নিচে নামবেন এখন?
এখানে পানি তখন নাই, হয়তো পনেরো হাত।
বাতাস উঠতেছে।
এটা গ্যাস উঠছে মুখে, হাওয়ার গ্যাস উঠছে, যেটা নিঃশ্বাস নিচ্ছে না ওই নিঃশ্বাসটা বাড়া যাচ্ছে, যেটুকু লাল নিচ্ছে তাহলে বাড়া যাচ্ছে।
হ্যাঁ, নিচে কোনো বিপদ আপদ হলে কি লাভ দ্বার একজন নামিয়ে যান না?
ও সমস্যা হলে ওই এটা সিঙ্গেল দেবে, সেখানে আমি টান তুলে নিতে হবে, এরকম টান মারবে, এরকম টান মারবে, সেখানে আমাকে বুঝতে হবে যে সমস্যা আছে, আমাকে টাইনে তুলে নিতে হবে।
আচ্ছা,
আর উপরে জল বদ্ধ হ্যাঁ সমস্যা হ্যাঁ, আমি আমাকে টাইনে তুলে
বুঝতে পারছি। মানে একজনের ছাড়া একজনের মাছ ধরা খুব কঠিন, একজন পাহারায় থাকতেই হবে।
না, একজন রাখতে হবে, একজন এরকম ধরে রাখতে হবে। আপনি লুজ হয়েছে টান হয়েছে ও ঢিল দিতে হবে, আবার বুঝতে হবে, না বুঝলে সিঙ্গেল দিছে আর বুঝতে পারবেন না, ঢিল থাকলে বুঝতে পারবেন না, লুজ থাকলে এরকম লুজ লুজ থাকে, সিঙ্গেল দিলে বুঝতে পারবেন না।
বুঝতে পারছি।
শফি ভাই পানিতে নামার পরে হাবিব ভাইয়ের অনুরোধে আমরা খেতে বসলাম। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব সেই হিসাবে খাবার আনলেও ওনরা কেউ বসলেন না, কারণ ওনরা খেয়ে পানিতে নামলে ঠিকমতো কাজ করতে পারবেন না। আমার আজকের এই ভ্রমণের সঙ্গী হিসেবে ছিল বন্ধু রাশেদ, ছোট ভাই রানা ও বরাবরের মতো রিজভি। শফি ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে দেখলাম কিছু কিছু লোকজন খালি হাতেই ডুব দিয়ে মাছ ধরতে চলে এসেছেন।
যে জায়গাটিতে পানিতে বুড়বুড়ি ছাড়ছে সে তার পাশেই ওনারা আবার কোনো অক্সিজেন ছাড়া শুধু ডুবিয়ে মাছ ধরছেন।
এখন যারা অক্সিজেন দিয়ে মাছ ধরেন একটা সময় তারাও এভাবে ডুব দিয়ে মাছ ধরতেন। তবে খালি হাতে মাছ ধরার সবচেয়ে বড় বিপদ হচ্ছে যদি কখনো সিমেন্টের ব্লকে হাত আটকে যায় তাহলে নিশ্চিত মৃত্যু।
কি মাছ? রিটা মাছ।
কালীবাবু
বাহ, রিটা রিটা।
অনেক বড় মাছ।
পানির ভিতর সিমেন্টের ব্লকগুলো এলোমেলোভাবে সাজানো থাকে, যার ফলে এসবের মধ্যে অনেক বেশি গর্ত ও ফাঁকা থাকে। এসব গর্তের মধ্যে লুকিয়ে থাকা মাছ ওনারা যখন হাত দিয়ে ধরে আনতে যান তখন হাত আটকা পড়লে তারা মারা যান।
ও আপনি ধরেন যে হাত পা হাত ঢুকাইছি মাছ, খালি নেচ ঠেকছে কি গা পাচ্ছি মাথা মেরে আছে, সেখন ওই জিনিসটা বাইর করে আপনার গাঁথি দেওয়া যায়, গাঁথি দিলে টান দিলে চলে আসে।
হুম, ও বর্ষির মতো আপনাদের কাছে পাচ্ছে
হ্যাঁ, আমাদের কাছে আছে, ওরটাতেও বড়শি আছে, ওটা ছোট বড়শি আছে, আবার এটা বড় বড়শি লাগানো আছে।
মাছের সাথে যাতে জলের পানির মধ্যে টিকে লড়াই করতে পারেন,
না যদি ধরতে পারি, ও মাথা মেরে আছে, ও ধরেন যে বাইর করতে পারবো না তো, এরা ডুবে তো বাইর করতে পারবো না, এমনি টাইনেও বাইর করা যাবে না। এমন সময় আছে ওইটা বাইর করে মার দিলাম, যে টান দিলাম চলে আসলো।
প্রায় দেড় ঘন্টা পর শফি ভাই উঠে আসলেন।
কোনো অসুবিধা নাই ভাই?
আল্লাহর রহমতের সমস্যা নাই।
সমস্যা নাই না?
না, আল্লাহর রহমতে
আমরা খুব টেনশন করলাম যে এত সময়
এর থেকে বেশি সময় কাটায়।
একদম তাজা চিংড়ি ছটফট ছটফট করছে, দেখে যে কি ভালো লাগছে। অনেক মাছ পেয়েছেন। ও বাম মাছ পাইছেন।
একটা ব্যায়াম পাইছি।
হ্যাঁ,
ওই না
লাভ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা নাই।
ওয়াও
রিজভি, চিংড়িগুলো দেখো ভাই, খুব ঝাপটা মারে কিন্তু এগুলো। হ্যাঁ, ও রিজভি দেখছো, অনেক বড় চিংড়ি।
ওয়াও,
ব্যায়ামটা শালা কাঁচি মেরি শালা
এই যে রিটা মাছ অনেক
হ্যাঁ,
উঠি দিছি।
বড়।
ও
হাতের চেয়ে মোটা। নিচে রাখো ভাই, ঝাপটা মারবে। হ্যাঁ, অনেক কষ্টের
ওগুলো ঝাপটা মেরে যাবে।
না, এইগুলা
মাছ। কয় কেজি মাছ হবে ভাই এখানে?
তো কেজি তিনেক পার হবে।
কেজি তিনেক। আর উনি যদি তিন কেজি পায়, এখন ওই বস্তার মধ্যে জিয়ে রাখবেন না?
হ্যাঁ,
এটা সবচেয়ে থেকে বড়।
এই মাছগুলোর দাম কেমন ভাই? এই মাছগুলোর দাম কেমন?
ওগুলানের দাম সাতশো দিবে, ছোটগুলো পাঁচশো চারশো, ঠিক নাই, ছশো।
আর ছোটগুলো আমি বস্তায় ঢুকাই দেই ভাই।
আমি ঢোকাচ্ছি।
অন করা আছে কি?
না না, আপনি
আমার আসলে
না থাকলে ওটাতে
না,
এই মাছ আসলে
না, ওটা চিংড়ি
এটা দেন, এটা দেন।
এই মাছ আসলে না ধরে কি বসে থাকা যায় বলেন?
দেখে লোভ লাগছে।
হ্যাঁ, এই বাম মাছ এর নাভিতে কাটা থাকে।
বাম মাছ শালা ধরা যায় না।
এই মাছ দেখে একদম মনে চাচ্ছে যে একটু ছুঁয়ে দেখি। এই মাছ এমন লোভনীয় পদ্মার মাছ। ওনারা বলছিলেন যে আজ মাছ খুব কম পাবেন, কিন্তু আজ প্রায় একজন গিয়ে প্রায় তিন কেজির মতো মাছ, রিটা মাছ, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ পেয়েছে। আল্লাহর কাছে অনেক দোয়া করি ওনারা অনেক বেশি বেশি মাছ পান। খুবই ভালো লাগছে আমার কাছে যে এই ধরনের একটি অভিজ্ঞতা আমি নিতে পারলাম।
সবে ওই মাছটা পান।
ওনারা এখানে দুইটা বস্তার মধ্যে মাছ রাখে, যে মাছগুলো বেশি দাম।
এটা এটা ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
খুবই ভালো লাগছে এমন একটি জায়গায় আমি আসতে পারলাম। এই শফি ভাই, তারপরে হাবিবুর রহমান ভাই আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এটা আসলেই ওনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। শফি ভাই কেবল শফি ভাই কেবল উঠে আসলেন, এরপর হাবিবুর রহমান ভাই নামবেন, উনিও প্রস্তুতি নিচ্ছেন, রিজভী উনিও প্রস্তুতি নিচ্ছেন, শার্ট খোলার কাজ করছেন। আমি পরে নিচ্ছি ওটা, আপনি শার্ট খুলছেন। আসলে আপনাদের সাথে এই ধরনের অভিজ্ঞতার মধ্যে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি এই ধরনের অভিজ্ঞতা আগে কখনো দেখিনি, মিস করিনি, খুবই ভালো লাগছে ভাই। মাছ পাওয়া যাবে সেভাবে?
এগুলা না পায়, তো ওই ইচ্ছা মাছটাই বেশি পায়, ওই চিংড়ি মাছটা পাওয়া যায় না।
আচ্ছা
চিংড়ি মাছটা কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা। যে মাছ কম পাওয়া যায় তার তো দাম একটু বেশি। আবারও নোঙ্গর করা হচ্ছে, নতুন জায়গায় মাছ ধরবেন।
ওনারা যেহেতু পার্টনারশিপে কাজ করেন তাই দুজনই পালাক্রমে পানিতে নামেন। হাবিবুর ভাই পানিতে নামার পরে শফি ভাইয়ের সাথে মাছ ধরা সহ নানা ঝুঁকিপূর্ণ বিষয় নিয়ে কথা হলো।
বহু ডুবরি তো আমার কাছে ওভারটেক করার লোক নাই, আর আমার সাথে মাছ ধরার মতনও লোক নাই।
হ্যাঁ
শুনেন, যার মন ভালো তার জগৎ ভালো। আপনার মনটা খারাপ, আপনি যে কোনো কাজকর্ম যার জয় করতে হবেন না। আপনার মন ভালো, আপনি যে কোনো কাজে যা জয় হবে। এটা আপনি মানেন কি? আমি মানি।
হ্যাঁ, না না না, আপনাদের জন্য আনছি না, আমরা তো সবাই মিলেমিশে খাবো রে ভাই। এই প্যাকেটটা দাও তো।
ইয়া
আপনার জন্য, আপনাদের জন্য নিয়ে আসা হয়।
তা আমরা অত বানকে দিছি ভাই, এত কিছু আনবেন না।
না না না, আমরা তো আগেই আপনাদের আগেই খাইয়ে দিচ্ছি।
আমরা তো আজ প্রথম।
হ্যাঁ না, ওই যে ওদিক দিয়ে হাবিব ভাই বলতেছিল যে আপনারা খাইয়ে নেন, হচ্ছে যে
তাই
হুম,
আমরা পানিতে না নামে উঠে না, পানিতে না উঠে খাই না।
পানিতে নামার আগে খাবো না আমরা।
হ্যাঁ,
খালে আপনি পেটটা ভরে থাকলে এইভাবে যে মাছ ধরে বেড়ায় সম্মুখে উঠে আসে
হুম হুম।
ও
আর গ্যাস করে বেশি। আর
পানির মধ্যে কি ঝড়ে কোনো সমস্যা করে? এই পারে না, ঢেউ পারে না,
হ্যাঁ, ঢেউ বাড়ি নৌকার সমস্যা হবে। আমার তো নদীর নিচে থাকলে তো আমার সমস্যা নাই না।
সমস্যা নেই।
লাশ এক জায়গাতে খুঁজতে যা, আমি এই একটু ভয় ভয় লাগিয়েছিল, তারপর থেকে আর লাশ তুলতে যাই আমি।
এখানে কেউ লাশ তুলতে পারে?
হ্যাঁ, এই যে ওরাই যা
কে, হাবিব ভাই?
হাবি উই যা না, ওর বড় আর একজন আছে উই যা, তা আমি যাইনি।
হ্যাঁ
আর যাই মারা গেল নুরু ডুবরি, এই কোনো আবার ওদিক করে ঠিক, খালি খবর পাইলে হ্যাঁ ওই চলে যাবে।
হুম।
দেখেন ওই ইট না লাগে, এ রে রে গায়ে লাগবে।
হ্যাঁ,
ভাই কষ্ট হয়েছে কেমন?
কষ্ট তো আছে হবে।
ওয়াও, এই দেখো এনে এটা বড়টা হাতে নেই।
ও দেখুন কত বড় রিটা মাছ। এই পদ্মা নদীর রিটা মাছ ছুঁয়ে দেখা আসলেই ভাগ্যের ব্যাপার। সরাসরি নদী থেকে তুলে আনলো মাত্র। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শফি ভাই ও হাবিবুর রহমান ভাইকে, তারা আমাকে আজকে সুযোগ দিয়েছিল বলে আজ আমি সরাসরি দেখতে পেলাম। আসলে পদ্মা নদীর এই মাছ খুবই লোভনীয়। আর এই যে যে দুঃসাহসিক একটা অভিযান, দুঃসাহসিক যাত্রা, সেটিও কিন্তু তারা আজকে আমাদের আমাকে করে দিয়েছেন বলে আজ আমি দেখতে পেলাম। শফি ভাই, তাহলে কি গুরুকে ছাড়াইতে পারে না শিষ্য?
হ্যাঁ
হ্যাঁ, গুরু তো গুরুই।
হ্যাঁ এটাই ঝড়
হাবিবুর রহমান ভাই একদম শরীরটা মনে হচ্ছে বরফের মধ্যে থেকে আসলো।
ঠান্ডা।
নামেন
এরপর শফি ভাই আমাদের সবাইকে নিয়ে গেলেন পশ্চিম চকপাড়া মাছের আড়তে। এখানে তারা নিয়মিত মাছ ধরে এনে বিক্রি করেন। ওনারা মাছ ধরে এনে এই আড়তেই বিক্রি করেন। এখানে বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন দরে বিক্রি হয়।
যে পলিথিন লাগবে না,
চিংড়ি কত হতে পারে?
ওই আড়াইশো তিনশো যা হবে। আড়াইশো পনেরো যাও।
ফেলো ফেলো
বাম ব্যায়ামটাও ধরে ফেলা, সব মাছ পালা খালে দৌড়িয়ে দিলাবে।
বাম মরে যায়।
এটা কি মাছ?
রিটা, সবগুলোই রিটা মাছ।
পাঁচশো
ছয়শো তোলা দেখতে তো বেটা, ছয়শো
কত খোলা আছে? তো কত করবো?
যা করবা করো তো।
কত যা করো তাই বলো না তুমি, কল করবা তুমি, আমি দাঁড়িয়ে ধরেছি তো সাড়ে পাঁচশো কল করবা তুমি, করছো না কেন?
লেও সাড়ে পাঁচশো করো দাও, আমি কিছু বলছি না।
কত করে করবে নি? সাতশো
হাফ কেজিরও বেশি মাছ এই কি বিলি বিলি সাতশো।
চারশো চল্লিশ।
এটা হলো ভাই আটশো গ্রাম।
একটা ঢলন দিছে না কেন?
এই যে বিদ্যমান ঢলন তোমার একবারে যে দেখছে আজ আবার ইয়া কথাবার্তা উল্টা পাল্টা করছে।
কই কথাটা উল্টা উল্টা বলবো কেন? তিনটে ছশো গ্রাম দুশো গ্রাম করে মাছ ভাই।
তিন দি ছয়শো গ্রাম না আটশো গ্রাম, ছয়শো গ্রাম করেছে নাকি?
ভাই না না আটশো করে, সাড়ে ছশো করে, সাড়ে ছশো করে ভাই,
কে সাতশো কমে দিয়ে দশ পয়সা মারো না।
সাতাশশো ছাপান্ন ভাই, আঠাশশো পঁচিশ,
এত মাছ ধরে ধরে তিন হাজার টাকা করতে পারেনি।
এক দুই তিন চার পাঁচ লাখ।
ষাট।
শফি ভাইয়ের মাছ বিক্রি করা শেষ হলে আমি শফি ভাইয়ের সাথে আবার নৌকায় ফিরে গেলাম। শফি ভাই ও হাবিব ভাইয়ের আন্তরিকতায় সত্যিই আমি মুগ্ধ হলাম। এমন ভিন্ন পদ্ধতিতে মাছ ধরা দেখে আমি চমকপ্রদ হলাম। আপনাদেরও যদি ভালো লাগে তাহলে আবারও কোনো একদিন দেখবেন তাদের নৌকাতে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী কয়েকদিনের মধ্যেই আমার চ্যানেলে আসতে যাচ্ছে সাঁওতালদের ভিন্নধর্মী জীবনযাপনের চিত্র। যদি মিস করতে না চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকতে পারেন।